আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে।
তো বাড়িতে সবাই ভালো আছে?
আছে।
ও আলহামদুলিল্লাহ। তো আপনার হাতে এই যে প্যাকেটটা নিলেন, এটা কি কি জন্য নিলেন?
এটা আমি দেবো বেগুন বাড়িতে।
বেগুন বাড়িতে কি সমস্যা?
সমস্যায় গাছ লাল হয়ে গেছে, বাগুন খাটো হয়েছে, বাগুনটার লম্বা চড়া করার জন্য।
ও জি, লম্বা চড়া করার জন্য। আপনার নাম আর গ্রামের বাড়ি?
আখিরুল ইসলাম, কাঁচাবাড়ি বানিয়ে ফেলা
কাঁচাবাড়ি বানিয়ে পড়া। তো আপনি এর আগে কি এই দোকান থেকে সাইদার রহমান কৃষি সেবা থেকে কিছু প্রোডাক্ট কিনছিলেন?
কিনছিলাম, কিন্তু এটাই নিয়েছিলাম।
এইটাই নিছিলেন?
আর একটা ছিল ওই আইসিইউ কি একটা বিষ
হ্যাঁ, আইসিইউ বীজ।
জি
আর ওই যে বীজ দেন নাই, ধানের বীজ, ভুট্টার বীজ
গেছিলাম আগে।
আগে নিয়ে গেছিলেন। তো এবারকার আগাম আমরা আনতেছি ভুট্টে, হ্যাঁ, আগাম জাতের ভুট্টা বীজ আনবো, এই এই সাইদার রহমান কৃষি সেবা থেকে পাবেন।
জি হ্যাঁ জি
এখানে পাঁচটা কোম্পানির ডিলারশিপ নেওয়া আছে, ফসল অ্যাগ্রো, এসিআই, অটো এবং সিনজেন্টা, তারপরে আপনার জেনেটিকা, তা হ্যাঁ, তো বিভিন্ন প্রকারের যে ওষুধগুলো দরকার এক দোকানেই পাওয়া যায়।
জি হুম জি আচ্ছা ঠিক আছে।
তাহলে আর অসুবিধা আছে?
না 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 না
হ্যাঁ, তাহলে আর অসুবিধা নাই।
না
তো সাইদার রহমান কৃষি সেবা এটা হলো সেবামূলক একটা প্রতিষ্ঠান।
জি হুম
হ্যাঁ, তো আপনাদের কৃষক ভাইয়ের জন্য এই প্রতিষ্ঠানটা দেওয়া। এক গ্রাম অঞ্চল, দশটা দোকানে না যায় একটা দোকানেই মাল পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
এখানে সার, কীটনাশক, বীজ এবং অন্যান্য ইয়ার মেশিন। তো যাই হোক, আপনারা এই আপনি আসছেন কাঁচাবাড়ি থেকে, ধন্যবাদ আপনাকে।
জি
আগামী দিনে আরও আসবেন, যেটা প্রয়োজন
আমি তো এই যে সামনে এই কাইচেনে পর আমার পাঁচ বিঘা মাটি লাগাবো ভুট্টে। জি আগাম যায় ভুট্টা খুব ভালো ভুট্টাটা দিবে।
ভুট্টে, তো আগাম জাতের আমাদের ভুট্টে আসতেছে। জি জি জি, আলহামদুলিল্লাহ। আসসালাম।